নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ শনিবার, এখন বাজে দুপুর একটা তিরিশ। ব্লগটা এখন থেকেই শুরু করছি। এটা হাওড়া জেলার জয়পুরের ঝিকিরা গ্রামের ঝিকিরা বারোয়ারি মায়ের কালী পুজোর মাটি তোলা। আজকে এটা তিনশো পঁচিশতম বর্ষে পড়েছে। আমি হয়তো পুরো ব্লগটা আপনাদের সামনে দেখাতে পারবো না, কারণ ব্লগটা দিতে গেলে পুরোটা তিনটে blog তৈরি করতে হবে, তাই কিছু কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। তবে এই যে বারোয়ারি মায়ের কালী পুজো, এটা খুবই জাগ্রত। এখানে অনেক মানুষ অনেক রকম মানত করে। আর এই যে মাটি তোলা পর্ব তো চলছে, প্রথমে আমাদের ঝিকিরা মায়ের কাছ থেকে গিয়ে একটা দাসপাড়া নামে জায়গা আছে, সেখানে গিয়ে এই বেলগাছের কাছে পুজো করে তারপরে মাটি তুলে আনতে হয়। আর এদিন অনেক হরিলুট দেওয়া হয়, তবে এবছর দশ মনের মতো হরিলুট দেওয়া হবে, অনেকে মানত করেছে। তবে কালী পুজোটা হবে বাইশে চৈত্র আর ইংরাজির পাঁচই এপ্রিল। তবে পাঁচ দিন ব্যাপী এই অনুষ্ঠান হবে। এখানে তো যাত্রা হবে বা বাজার ডাক হবে, তার সঙ্গে চলবে অন্নকূট অনুষ্ঠান। এখানে অন্নকূটের দিনকেও দশ হাজারের ওপরে লোক খাওয়া দাওয়া করে। এটা গত তিন বছর যাবৎ চালু হয়েছে, তবে এটা যতদিন পারবে এরা চালিয়ে যাবে। তাহলে আপনাদেরকে দেখাই এই আমাদের মাটি তোলা অনুষ্ঠান। তবে আমি এই মাটি তোলাতে একটু দেরি করেই যাব। এটা একটা থেকে শুরু হয়েছে। এটা আমার ছেলে ভিডিওটা তুলে রেখেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এই দিন আপনারা বাইশে চৈত্র আর পাঁচই এপ্রিল চাইলে এখানে এই কালী পুজো দেখতে আসতে পারেন। কত যে ভক্তের সমাগম হয় সেটা আজকের এই মাটি তোলা অনুষ্ঠান দেখেই বুঝতে পারবেন। এখানে আজকেও প্রচুর ভিড়, মানে এত ভিড় হয়েছে যে বলার মতো নয়। বসার তো জায়গাই আমি পাইনি, দাঁড়িয়েই ছিলাম। এই যে মাটি তোলা শুরু হচ্ছে, তাহলে আপনারা দেখতে থাকুন।
মাটি তোলা তো হয়ে গেছে, এবার মাটি নিয়ে মন্দিরের দিকে রওনা দিয়ে দিয়েছে। আর এই যে গাজর কালারের পাঞ্জাবি পরে হেঁটে যাচ্ছে, এটা রায়বাবু। রায়বাবু তবে পুরোটাই হেঁটে আসবে না, উনি একটু তাড়াতাড়ি মন্দিরে চলে আসবেন। আর এই মাটি নিয়ে আসতে আসতে ঘন্টা তিনেক তো অবশ্যই লাগবে।
আপনাদের সংকল্প করার পর তারপর আপনারা বাতাসা হরিনাথের জন্য ছড়াবেন। আপনাদের যা যা মানত করা আছে মাকে জানান, এবং আমরা ঘোষণা করছি, আমরা মাইকে ডেকে নেব, এক এক করে আপনারা আসবেন আর মায়ের মন্দিরের সামনেটা পরিষ্কার করে দিন। আপনারা সরে দাঁড়ান, মায়ের মন্দিরটা তিনবার প্রদক্ষিণ করবে, তারপর মায়ের বেদি করে মাটি আসবে। অলরেডি কাছে এসে গেছে। আপনাদের বলছি, আপনারা একটু প্যাসেজটা ঠিক করে দিন, আপনারা প্রত্যেককে সরে দাঁড়ান। এই ভাই, আমি বলছি যে আপনারা সরে দাঁড়ান সামনে থেকে, সামনে থেকে সরে দাঁড়ান, সামনে থেকে সরে দাঁড়ান। মন্দির তিনবার প্রদক্ষিণ হবে, বাচ্চাদের নেমে যাও, নিচে নামো, সামনেটা পরিষ্কার করে দিন। তিনবার প্রদক্ষিণ করার পর মায়ের মন্দিরে বেদি মনে আসবে। আপনারা দাঁড়ান, কোনো বাতাসা ছড়া।
আপনাদেরকে দেখাই চলুন কত মানুষের ভিড় হয়েছে। এখন কত মানুষ বাইরে দাঁড়িয়ে রয়েছে। দেখুন শুধু এখানে হরিলুট দেবার জন্য সবাই বসে রয়েছে আর এই মাটি তোলা দেখার জন্য। আপনাদেরকে দেখাই, এখানে আমাদের মা কালী পূজিত হন। আজকে অনেকেই বাতি দিয়েছেন আর এই যে হরিলুট মানসিক আছে সেগুলো ছড়ানোর জন্য। ডান দিক তো রয়েছে, বাঁদিকে বস্তা বস্তা হরিলুটের বাতাসা রয়েছে আর এখানে জমো হয়ে। দেখুন আপনাদেরকে একটা জিনিস দেখাই, ঠাকুরমশাই এমন টিপ পরিয়েছে যেটা গড়িয়ে আমার নাকে চলে এসেছে। এই যে আমি ঠাকুরের মাটি তোলা দেখে চলে এসেছি আর এখন সন্ধেও হয়ে গেছে। সায়ন বলল, মা আমাকে কিছু করে খাওয়াও। আমি বললাম ঠিক আছে, পালং শাকের লুচি করে দিচ্ছি। সেই জন্য ফ্রিজ থেকে পালং শাক বের করে ভালো করে ধুয়ে নিয়ে একটু ফুটন্ত জলে দিয়ে পালং শাকটাকে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে একটা ফ্রিজ থেকে বরফ জল বের করে নিয়ে তার ভিতরে দিয়ে দেবো এই পালং শাকটা। তাতে করে এই সবুজ রঙটা খুব ভালো থাকবে। এবার পেস্ট করে নেব আর পেস্টটা ঠান্ডাও করে নেব। এই যে দেখুন পুরো সবুজ হয়ে আছে। আর লুচিটা করার জন্যে প্রথমেই তো নিয়ে নিয়েছি ময়দা, আর প্রয়োজন মতো নিয়ে নেব ওই পালং শাকের পেস্ট। আর প্রথমেই দিয়ে দেব এক চামচ লবণ, এটা স্বাদ অনুযায়ী। আর দিয়ে দেব চিনি এক চামচ। তারপরে হচ্ছে ভাজা মশলা, এটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম। আর ময়ানের জন্য দিয়ে দেব সাদা তেল। এটা দিয়ে খুব ভালোভাবে একটু মাখিয়ে নেব। তার আগে দিয়ে দেব বাটা ওই যে পালং শাক, সেটা দিয়েই মাখবো। এতে কিন্তু জলের ব্যবহার কিছুই করব না, এই পালং শাকেতেই খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। খুব মশলে মশলে মাখিয়ে নেব। বেশ মাখাটা দেখে খুব ভালো যেন হয়, খুব শক্তও না আর খুব নরমও না হয়। তা না হলে যদি নরম হয়ে যায় তাহলে ফুলতে থাকবে না, আর যদি শক্ত হয় সেটাও আবার অসুবিধা হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে। প্রথমে একটা ময়দা দিয়ে বেলে দেখি। ময়দা দিয়ে বেলে দেখলাম যে পালং শাকের যে লুচি হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে না। সেই জন্য কী করব, বাদবাকি লেচিগুলো পুরো তেলে বেলে নেব।
আর আগেই তো বলে রেখেছিলাম যে আলুর দম করাই রয়েছে, গরম গরম শুধু ছাঁকা হবে আর দেয়া হবে। পালং শাক কিন্তু শরীরের জন্য খুবই ভালো, আর বাচ্চাদের কাছে এরকম নিত্য নতুন জিনিস করে দিলে ওরা তো ভালোই বাসে। বেশ সবুজ সবুজ লুচি দেখতে ভীষণ ভালো লাগবে, ওদের কাছে আকর্ষণীয় ব্যাপারও হবে। আর শরীরে তো খুবই উপকারী, সেটা সকলেই জানেন যে পালং শাক কতটা উপকারী। আর দেখুন সবগুলো বেলা হয়েও গেছে। এবার একটু বেশি করে তেল দিয়ে একদম ফুলকো ফুলকো ভেজে নিতে হবে। তার জন্যে তো অবশ্যই তেলটাকে গরমও করে নিতে হবে। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, সর্ষের তেলে আরও বেশি ভালো লাগে, ঝাঁঝটাও বেশ ভালো লাগে। আর দেখুন কেমন টুবু টুবু করে ফুলে উঠছে। আমি একটু কড়া করে ভেজে ফেলছি, যদি একটু হালকা করে ভাজা যায় তবে একেবারে পুরো সবুজ হয়ে থাকে। তাহলে গরম গরম পরিবেশন করে দিই সায়নকে, ওর তো ভীষণই খিদে পেয়েছে। তাহলে আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা blog নিয়ে।